হয়তো আমি বেশি দিন বাঁচবো না, কিন্তু মরার আগে এমন কিছু করে যেতে চাই যাতে প্রত্যেকটা মানুষের মধ্যেও আমি বেঁচে থাকি, প্রত্যেকটা মানুষ যাতে আমাকে ভালোবাসে, এই কাজগুলো করে যেতে চাই। ছোট্টবেলা থেকে তো মানুষের সারা জীবন উপকারই করে গেলাম, কিন্তু তোমরা দেখবে, তোমরা যাকে যত বেশি ভালোবাসবে বা তোমরা যাকে যত বেশি দেবে, যে মানুষটাকে তোমরা নিজের থেকেও বেশি ভালোবাসবে, দেখবে সেই মানুষগুলোই তোমাদের জীবনে তোমাদের আঘাতগুলো একটু বেশি পরিমাণে দেবে, আর তাদের আঘাতগুলো একটু বেশি হয়ে থাকে। আমরা ছোটবেলা থেকে অনেক কষ্ট করে আমরা চার ভাই বোন মানুষ হয়েছি, অনেক দুঃখ যন্ত্রণা সহ্য করে। এই যে মাকে যে আমি আনবো বা মাকে যে আমি পুজো দিচ্ছি, এটা কিন্তু সবাই করতে পারে না। কেন করতে পারে না? কারণ প্রত্যেকটা মানুষ ভগবানকে ডাকলেই বা মাকে ডাকলেই বা মাকে যদি প্রতিষ্ঠিত করতে চায়, সেটাই অনেক বাধা আছে, যেমন আমার ছিল। কিন্তু মরার আগে একটাই কথা বলতে চাই, এই পৃথিবী ছেড়ে তো আমরা সবাই চলে যাব। কেন জানি না আমার বারবার মনে হয় হয়তো আমি বেশি দিন থাকবো না। যেমন আলপনাদি পৃথিবী ছেড়ে চলে গেছে, তেমনই আমার আলপনাদি মরার পর থেকে আমার এরকম মনে হয়। আর তাছাড়াও আমি আগেও অনেক ভিডিও করেছি, আমার মনে হয় যে আমিও মনে হয় বেশি দিন বাঁচবো না, এই সুন্দর পৃথিবী ছেড়ে হয়তো চলে যাব খুবই তাড়াতাড়ি। তো আমার জীবনে ছোট্ট ছোট্ট কিছু আশা ছিল, কিছু ভালোবাসা ছিল যে ভগবানের মন্দির করব, ভগবান প্রতিষ্ঠা করব, পুজো করব, অনেক স্বপ্ন। তো সত্যি কথা বলতে মা যদি না চায় তাহলে হয়তো আমি, আমার কাছে কোটি কোটি টাকা পয়সা থাকলেও আমি মায়ের মন্দির করতে পারবো না। আর যদি আমার কিছু নাও থাকে, যদি মা চায় তাহলে আমার বাড়ি অনেক বড় মন্দির হবে, মায়ের নিত্য পুজো হবে, মায়ের অনেক ভালোবাসা হবে। আমি এই যে ভিডিও করি, আমার অনেক দাদারা অনেক দিদিরা অনেক খারাপ মন্তব্য করে, ঠাকুর নিয়ে নাকি আমি ছেলে খেলা করছি। এই যে ঠাকুরের যে পুজো করি, এই যে ঠাকুরকে বরণ করি, ঠাকুরকে নিজের হাতে খাইয়ে দিই, ঠাকুরকে নিজের হাতে স্নান করাই, ঠাকুরকে নিজের হাতে শাড়ি পরাই, এগুলো কি অভিনয়? মাকে ভালোবাসি আর এই যে ভিডিও করি বলে ভাবছি অভিনয়? ভিডিও করি কি কারণে দেখো, কারণ আমি চাই যে মানুষগুলো ভগবান বিশ্বাস করে না, যে মানুষগুলো ভগবানকে ভালোবাসে না, সেই মানুষের মধ্যে যারা ভগবানকে ভালোবাসে তারা দেখবে ভগবানের ভিডিওগুলো বারবারই দেখতে থাকে। বা ভগবান সত্যি কথা বলতে সবার কাছে থাকে না বা সবাই বিশ্বাস করে না। কেন বিশ্বাস করে না জানো? কারণ মানুষের মন এখন এমন হয়ে গেছে, তারা কিন্তু সবাই সবার নিজেদের কাজে ব্যস্ত, সবাই সবাইকে নিয়ে ব্যস্ত, কিন্তু মাকে পুজো দেওয়ার সময় নেই, মাকে ডাকার সময় নেই, মাকে তো খেতে দেওয়া তো দূরের কথা। অনেক লোক বলে যে মাটির মাকে পুজো দাও, নিজের মাকে ভালোবাসো। সত্যি কথা বলতে কি শোনো, যে নিজের মাকে ভালোবাসতে পারে না সে কখনো কৃষ্ণকালী মাকে কিভাবে ভালোবাসবে? আর মাটি বলতে কি বলতো, আমাদের শরীরটা কি, আমরা মানুষ তো একটা মাটি। একটা মানুষ যখন মারা যায় তখন তাকে যখন শ্মশানে নিয়ে যায়, শ্মশানে নিয়ে কিন্তু তাকে পুড়িয়ে ছাই করে গঙ্গার জলে বিসর্জন দেয়। তখন কি হয়, আমাদের এই শরীরটা কিন্তু ওই মাটির সাথেই মিশে যায়। তাহলে কি করে বলতে পারো যে মা তো মাটির মা? সত্যি কথা বলতে আমরা মানুষ, আমাদের মধ্যে মাটি, জল, বায়ু, বালি সব কিছু দিয়ে আমাদের জীবনটা বা আমাদের শরীরটা গঠিত বা আমাদের শরীরটা উৎপন্ন। আমাদের শরীরটা কিছুই না। সত্যি কথা বলতে মানুষের প্রথমত মন যদি পবিত্র করে যদি মাকে না ডাকো বা মন যদি নিজস্ব পবিত্র না থাকে, তাহলে কখনোই মাকে ডেকেও কখনো পাওয়া যাবে না। একটা দাদা আমাকে বলছিল যে তুমি এই বয়সে ঘুরবা ফিরবা, প্রেম করবা, ভালোবাসবা, ঘুরে ফিরে বেড়াবা, তুমি এই বয়সে মায়ের পুজো করো? তাহলে আমি আলপনার দিকে আঙুল দিয়ে দেখিয়ে বলতে পারি যে আলপনাদি কিন্তু বলেছিল যে ভগবানের সাধন করায় কোনো সময় হয় না। আর সত্যি কথা বলতে যতদিন আমরা বেঁচে আছি ভগবানের সেবা করে যাই। কে কখন কখন কোন মুহূর্তে চলে যাব আমরা কেউ বলতে পারি? তখন হয়তো ভগবানকে ডাকাই হলো না, তখন হয়তো ভগবানকে নাম স্মরণ করা হলো না, তাকে সেবা দেওয়া হলো না। তো সময় এমনই একটা জিনিস, কে কখন চলে যাবে আমরা কেউ বলতে পারি না, কেউ জানিও না। কিন্তু যাওয়ার আগে যদি কিছু অন্তত ভালো কাজ করে যায়, মায়ের নাম স্মরণ করে যায়, মাকে যদি ভালোবেসে যায়, তাহলে জীবনে আমি যখন মারা যাব তখন তো ভগবানের কাছে কৈফিয়ত দিতে পারবো বা ভগবানের কাছে বলতে পারবো যে আমি এইগুলো করেছি, আমি ভগবানের সেবা করেছি, ভগবানের পুজো দিয়েছি, এইগুলো। ভগবানকে নিয়ে ছেলে খেলা আমরা কি করব দেখো? হ্যাঁ, ভগবানকে আমরা পুজো করি, ভালোবাসি, এই যে আমরা খাইয়ে দিই, ভগবান তো খায় না, কিন্তু আমাদের মনের বিশ্বাস ভক্তি থেকে খাওয়াই যে আমি খাইয়ে দিই মাকে, মা খাবে। কারণ মা তো অন্তর্দৃষ্টি দিয়ে খায়, মা কি আমাদের মতন খেতে পারে? এরকম কখনো খায় না, মায়ের চোখের নজরে খায়। আমাদের মনের তৃপ্তির জন্য আমরা ফোন কিনি, গাড়ি কিনি, বাড়ি কিনি মনের শান্তির জন্য। তেমনই মাকে খাইয়ে আমি যে মনের শান্তি পাই, মনে তৃপ্তি পাই, এটাই হলো আমার বড় শান্তি। তো আমি বড় দামি মার কাছে তো আমি সবসময় প্রার্থনা করি, মা তুমি তো জানো আমার জীবনে ছোট্টবেলা থেকে কিছুই পাইনি, একটু ভালো খেতে পারিনি, ভালো পড়তে পারিনি, ভালো জামা পরতে পারিনি, ঘুরতে পারিনি, কত কিছু পারিনি। আজকে মা আমাকে সব দিয়েছে, না চাইতেই আমি সব পেয়েছি। আমার গাড়ি হয়েছে, আমার বাড়ি হয়েছে, আমার সুকেশ হয়েছে, আমার টিভি হয়েছে, আমার নিজস্ব পায়ে দাঁড়িয়েছি, নিজে যেটা খেতে ইচ্ছা করে সেটা খেতে পারি, নিজে যেটা পড়তে ইচ্ছা করে সেটা পড়তে পারি। এগুলো তো সব মায়ের আশীর্বাদ। কারণ মায়ের আশীর্বাদ ছাড়া একটা পাতা অবধি নড়ে না। সেখানে মা ছাড়া আমরা কখনো চলতে পারবো না। কারণ জগৎ সংসারে যখনই অসুররা এই পৃথিবী বিনাশ করছিল, তখন কিন্তু সকল দেবতারা হার মেনে গেছিল। তখন কিন্তু মায়ের কাছেই গিয়েছিল, মায়ের কাছে বলেছিল যে দেখো আমরা ওকে হারাতে পারছি না। তখন কিন্তু মা দুর্গা, মা কালী সকল দেবতার রূপ ধরে কিন্তু সেই অসুরদের বিনাশ করে। তারপরেই কিন্তু আমাদের দেশে এত ভালো আমরা বাঁচতে পারছি। আগে কিন্তু অসুর ছিল, এখন কিন্তু সেই অসুরগুলো আর নেই। তো এখন কি হয়েছে বলতো, মানুষের মধ্যেই অসুর বিরাজ করে। যেমন কেউ কোনোদিন মানে এরকম বলতে পারে না, মানে নিজের মায়ের সাথে কোনো খারাপ সম্পর্ক নিজের ছেলের, এরকম কেউ বলতে পারে? তো সেই সব প্রশ্ন আর করতে চাই না, বলতেও চাই না, কারণ এগুলো বলাটা আমার মনে হয় না ঠিক হবে। আমি মায়ের সেবা করি, ভালোবাসি, পুজো করি, এটা আমার অনেক বেশি কথা শুনতে হয়, শুনি, শুনবো, কারণ জীবনটা এরকমই। যেটা না শোনা সেটা শুনতেই হবে, আর যেটা শোনার সেটাকে না শুনে এড়িয়ে যেতে হবে, এগুলো করতেই হবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। জয় কৃষ্ণ কালি মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের খেয়াল রেখো।
শ্যামা মা কি আমার কালো রে শ্যামা মা কি আমার কালো, শ্যামা মা কি আমার কালো রে শ্যামা মা কি আমার কালো। লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ করে মোরালো রে শ্যামা মা কি আমার কালো রে শ্যামা মা কি আমার কালো, শ্যামা মা কি।